আজকে যে মুভিটি আমি এক্সপ্লেন করতে যাচ্ছি, হয়তো এই মুভিটা আপনার দেখা 2024 সালে শ্রেষ্ঠ একটা মুভি হতে চলেছে। যারা ডেল্টা ফোর্সের রেস্কিউ মিশন মুভি পছন্দ করেন তাদের জন্য এইটা হচ্ছে একটা মাস্টারপিস মুভি। এটা এমন একটা মুভি যেটার অ্যাকশন ভিজুয়াল আপনাকে এক মিনিটের জন্য বোর করবে না। এখানে আমরা দেখতে পাবো কিভাবে একজন আমেরিকান সিআই এজেন্টকে উদ্ধার করতে মাত্র ৪জন স্পেশাল ডেল্টা ফোর্সের আর্মি যুদ্ধ করে ফিলিপাইনের সবচেয়ে বড় টেররিস্ট সহ সেখানকার বেশ কিছু সন্ত্রাসী বাহিনীর সাথে। ভিডিওটি যদি আপনি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলেই বুঝতে পারবেন যে delta force মুভি কতটা অস্থির লেভেলের হয়ে থাকে। তাই মন দিয়ে পুরো ভিডিওটি দেখুন। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উপভোগ করতে থাকুন এই মাস্টারপিস মুভিটির এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা দেখতে পাই গভীর রাতে একটি প্লেনে আমেরিকার ডেল্টা ফোর্সের বেশ কিছু আর্মি দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে ফিলিপাইনের দিকে। অন্যদিকে আমরা আমেরিকান বেস ক্যাম্পে মেজর রাসেল ক্যারি এবং সার্জেন্ট মিয়া ব্রুকলি নামে দুজন ড্রোন অপারেটরকে দেখতে পাই, যারা সেই প্লেনে থাকা ডেল্টা ফোর্সকে ড্রোনের সাহায্যে ইনস্ট্রাকশন দিচ্ছিল। সেই বেস ক্যাম্পে আমরা আরও কিছু আর্মি সোলজারকে দেখতে পাই যারা টিভিতে লাইভ বলি খেলা দেখছিল। মেজর রাসেল সবাইকে বলে আজকে তাদের চারজন সোলজার খুবই ভয়ানক একটা মিশন নেমেছে, তাই তারা এখানে হট্টগোল না করে তারা যেন তাদের টিমমেটদের সাহায্য করে, যেন তারা মিশন সাকসেস করে ফিরে আসতে পারে। কিন্তু ক্যাম্পের এই বাকি পুরো টিম ছিল একটা অপদার্থের দল। তাদের কিছু ভুলের জন্য তাদের টিমমেট আরও বিপদে পড়ে যায়, যেইটা একটু পরে দেখতে পাবেন। অন্যদিকে সেই ডেল্টা ফোর্সের প্লেনটি তাদের টার্গেটের দিকে দ্রুত গতিতে আগাতে থাকে। এই মিশন এতটাই ভয়ঙ্কর ছিল যে তারা সবাই জানে এই মিশনই হতে পারে তাদের জীবনের শেষ মিশন। তাই সবাই একে অপরকে সাহস দিতে থাকে। কিছুক্ষণের মধ্যেই তারা পৌঁছে যায় তাদের টার্গেট আড়ালে। তাই মেজর রাসেল তাদের সবাইকে প্লেন থেকে জাম্প করে তাদের নিজের পজিশন নেওয়ার জন্য অর্ডার দেয়। তাই অর্ডার পেয়ে তারা একে একে তাদের ভারী সব অস্ত্র অ্যাসেম্বলি করে প্যারাশুট নিয়ে লাফিয়ে পড়ে গভীর জঙ্গলের উপরে। কিছুক্ষণের মধ্যেই তারা একে একে মাটিতে ল্যান্ডিং করে। এরপর তারা জঙ্গল মারিয়ে সামনের দিকে এগোতে থাকে। তারা তাদের লোকেশন মেজর রাসেলকে জানিয়ে দিলে এইবার মেজর সেই জায়গায় ড্রোন পাঠিয়ে দেয় আর তাদের উপর থেকে নজরদারি করে তাদের ইনস্ট্রাকশন দিতে থাকে। আর এই চারজন তার ইনস্ট্রাকশন ফলো করে সামনের দিকে আগাতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সকাল হয়ে আসে আর সেই সাথে তারা আস্তে আস্তে এগিয়ে যেতে থাকে তাদের সাসপেক্ট আবু সাইমের আস্তানার দিকে। চলুন এবার পরিচিত হই এই চারজন ডেল্টা ফোর্সের আর্মির সদস্যদের সাথে। ইনি হচ্ছেন ক্যাপ্টেন সুগার আর ইনি হলো এই টিমের প্রধান লিডার। তিনি একজন ভয়ানক স্নাইপার। ইনি হচ্ছেন সার্জেন্ট আবেল, যে একজন ট্রেন আর্মি, সেই সাথে ওয়েপন এক্সপার্ট। ইনার নাম বিশপ, যে একজন ট্রেন আর্মি এবং শার্প স্নাইপার। আর সবশেষে এখন যাকে দেখছেন ইনি হচ্ছেন কেনি, যে কিনা মাত্র কিছুদিন আগেই এই delta force গ্রুপে জয়েন করেছে আর এটাই হলো তার জীবনের প্রথম মিশন। তারা তাদের ওয়েপন্স অ্যাক্টিভ করে মেজর রাসেলের ইনস্ট্রাকশন মতো এগিয়ে যেতে থাকে। সেখানে কেনি এই আবু সাইম সম্পর্কে জানতে চাইলে বিশপ তাকে জানায় সে হচ্ছে পৃথিবীর সব top 10 ভয়ঙ্কর টেরোরিস্টদের মধ্যে অন্যতম, আর তার পরিচয় আমরা একটু পরেই জানতে পারবো।
হঠাৎ তার সামনে থেকে কিছু একটা এগিয়ে আসা সাউন্ড পায় আর বিশপ তাদেরকে ইশারা সেটা জানিয়ে দিলে তারা দ্রুত তাদের পজিশন নিয়ে নেয়। সেখানে ক্যাপ্টেন সুগার কেনিকে ডেকে জানায় যা কিছুই হয়ে যাক না কেন কোনো মতেই পেছনে সরে যাওয়া যাবে না, সেই সাথে সবসময় সামনের থেকে পেছন দিকেই বেশি খেয়াল রাখতে হবে। তারা সামনে কিছুই দেখতে না পেয়ে বিশপ ড্রোনের দিকে তাকিয়ে ইশারা জানায় তাদের আশেপাশের 100 মিটার স্ক্যান করে দ্রুত তাদের জানাতে, কারণ তাদের মনে হচ্ছে সামনে থেকে কিছু একটা তাদের দিকে এগিয়ে আসছে। এইবার মেজর রাসেল তাদের লোকেশন থেকে 100 মিটার স্ক্যান করতেই সে দেখতে পায় সেখানে বেশ কিছু ফিলিপাইন জনগোষ্ঠী ভারী মেশিনগান নিয়ে ঘাঁটি করে বসে আছে। কিন্তু দুর্ভাগ্য, মেজর সে খবর টিমকে জানানোর আগেই হঠাৎ ড্রোনটি আউট অফ কন্ট্রোল হয়ে যায়। এরপর ড্রোন থেকে কানেকশন বিচ্ছিন্ন হয়ে যায়। এদিকে তারা সবাই মেজরের অর্ডার পাওয়ার অপেক্ষা করতে থাকে, কিন্তু তারা মেজরের সাথে কন্ট্যাক্ট না করতে পারায় ক্যাপ্টেন সুগার তাদের সবাইকে অর্ডার দিয়ে দেয় সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। ক্যাপ্টেনের অর্ডার পেয়ে তারা আবারও ওয়েপন্স অ্যাক্টিভ করে সামনের দিকে এগিয়ে যায় আর এবার তারা দেখতে পায় সেখানে একটি বিদ্রোহী বাহিনীর ক্যাম্প রয়েছে। এদিকে মেজর রাসেল ও সার্জন মিয়া প্রাণপণ চেষ্টা চালাতে থাকে ড্রোনের কন্ট্রোল নিয়ে আসার জন্য। ক্যাপ্টেন সুগার তার স্কোপ দিয়ে পুরো এলাকা ভালো করে দেখতে থাকে। সেই সাথে বিশপ ও আবেল তাদের স্নাইপারের স্কোপ দিয়ে পুরো ঘাঁটি পর্যবেক্ষণ করে দেখতে থাকে বিদ্রোহীদের সাথে কেমন টাইপের অস্ত্র রয়েছে। সেখানে অল্প কিছু সৈন্য দেখে ক্যাপ্টেন সুগার অর্ডার দেয় তাদের খতম করে দেওয়ার জন্য। তাই তারা পজিশন নেওয়ার জন্য সামনে এগোতে থাকে। এরপর তারা আস্তানার কাছে পৌঁছে গেলে ক্যাপ্টেন সুগার ইশারায় তাদেরকে দুই ভাগে ভাগ হয়ে দুই দিক থেকে পজিশন নেওয়ার জন্য অর্ডার করে। কেনি একদম নতুন হওয়ায় ক্যাপ্টেন সুগার তাকে নিজের সাথে নিয়ে নেয় আর বিশপ এবং আবেল অন্যদিকে গিয়ে পজিশন নেয়। অন্যদিকে কেনি তার পজিশন নেয় একটি ছোট্ট টয়লেটের ছাদের উপর। সেখানে সে তার এন্টিনা সেট আপ করে মেজর রাসেলের সাথে যোগাযোগ করার চেষ্টা চালাতে থাকে। সেই সাথে আশেপাশের পরিবেশ মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করতে থাকে। অন্যদিকে বিশপ তার স্নাইপার রেডি করে এক পাহাড়ের উপর পজিশন নেয় আর তার স্নাইপারের স্কোপ দিয়ে আশেপাশে ভালোভাবে দেখতে থাকে। এমন সময় সে কিছু সাধারণ মানুষের চলাফেরা দেখতে পায়, যাদের দেখে মোটেই বিদ্রোহী মনে হচ্ছিল না। সে সুগারকে এই বিষয় জানালে সেও এই বিষয়টা দেখতে পায়, কিন্তু সে মোটেও বুঝতে পারছে না আসলে এখানে হচ্ছেটা কি। তবে সুগার জানায় পরিবেশ যাই হোক না কেন তাদের টার্গেট আবু সাইম আসা মাত্রই শট নিতে হবে, তাই তারা সামনের দিকে এগোতে থাকে পজিশন নেওয়ার জন্য। এদিকে কেনি একটি পাথরের চুইনগাম জড়িয়ে সেখানে থাকা একটি পাইপের ভেতর ফেলে দিলে সে কিছু শব্দ শুনতে পায়। সে বুঝতে পারে এটা আসলে কোনো টয়লেট নয়, এটা একটা বাংকার যার ভেতরে আরও অনেক বিদ্রোহী রয়েছে। সে এই বিষয়ে তার ক্যাপ্টেনকে জানালে ক্যাপ্টেন সুগার তাকে নড়াচড়া করতে বারণ করে, সেই সাথে সেই বাংকারের নিচে খেয়াল রাখতে বলে। অন্যদিকে বিশপকে অর্ডার দেয় সেখানে থাকা সেই সাধারণ মানুষের উপর নজর রাখতে, আর তাদের মেইন টার্গেট আবু সাইম আসা মাত্রই তাদের শট নেওয়ার অর্ডার দিয়ে দেয়। এদিকে মেজর রাসেল কোনোভাবেই তার ড্রোন কন্ট্রোল করতে না পারায় সে এবার তাদের হেডকোয়ার্টার থেকে সাহায্য চায়। সেই সাথে তাদের বাকি আর্মিদের জানায় তাদের টিম বিচ্ছিন্ন হয়ে পড়েছে, তাই এখানে সময় না কাটিয়ে তারা যেন তাদের টিমমেটদের সাহায্য করে। কিন্তু সেখানে থাকা এক ক্যাপ্টেন জানায় এইটা আমাদের কাজ নয়, আর ও মিশনটাও কোনোভাবেই তারা সাপোর্ট করে না, কারণ এই মিশনে যাওয়া মানেই স্বয়ং মৃত্যুকে স্বাগতম জানানো।
তাই তারা মেজরের এরকম বোকামির সাথে তাল মেলাবে না। তাদের এমন দায়িত্বজ্ঞানহীন কথা শুনে মেজর রাসেল সেখান থেকে চলে আসে। এদিকে বিশপ তার স্নাইপার স্কোপ দিয়ে দেখতে পায় একটি গাড়ি সেই ক্যাম্পের দিকে এগিয়ে আসছে, যেখানে বেশ কিছু বিদ্রোহী বাহিনী দেখা যাচ্ছে। কিন্তু তারা এখনও বুঝতে পারেনি এই ক্যাম্পে আসলে হচ্ছেটা কি। কিছুক্ষণের মধ্যেই সেই গাড়ি ক্যাম্পের কাছে পৌঁছে গেলে তাদের দিকে এগিয়ে যায় সেই সাধারণ লোকটি। এইবার ক্যাপ্টেন তাদেরকে জানায় এখানে দুইটা বিদ্রোহী গ্রুপ রয়েছে, আর এই সাধারণ মুসলিম লোকটির পুরো পরিবারই এখানে বন্দী রয়েছে, তারা হয়তো সেখানে কোনো ডিল করছে। এমন সময় বিশপ দেখতে পায় নতুন আসা বিদ্রোহী গ্রুপের ওই লোকগুলো সেই সাধারণ লোকের স্ত্রীর সাথে বাজে আচরণ করছে, আর সেই লোককে পেছন থেকে শ্যুট করে তাকে সেখানে হত্যা করে। এইটা দেখে বিশপ পারমিশন চায় শট নেওয়ার জন্য, কিন্তু ক্যাপ্টেন সুগার তাকে আরও কিছুক্ষণ হোল্ড করে থাকতে বলে, কারণ এখন তাদের টার্গেট আবু সাইম সেখানে আসেনি। কিন্তু বিদ্রোহী গ্রুপ এবার সেই ক্যাম্পের পুরো টিমের উপর অতর্কিত আক্রমণ করে বসে আর পাখির মতো সবাইকে খতম করতে থাকে। সবাইকে শেষ করে এইবার তারা সেই সাধারণ লোকটির স্ত্রীকে ধরে ফেলে তারা মাথা নামিয়ে দেওয়ার জন্য। এইটা দেখে বিশপ সহ সার্জেন্ট আবেলও ক্যাপ্টেনের কাছে পারমিশন চায় শট নেওয়ার জন্য, কিন্তু ক্যাপ্টেন সুগার জানায় কাউকে বাঁচানো তাদের মিশন নয়, বরং তাদের এই মিশনের শুধুমাত্র টার্গেট হচ্ছে আবু সাইম। আর এখানে যদি তারা ভুল করেও একটা শট নিয়ে নেয়, এই জায়গায় মুহূর্তে একটা নরকক্ষেত্র হয়ে যাবে। তাই এক প্রকার বাধ্য হয়ে তারা ক্যাপ্টেনের অর্ডার মেনে নেয়। আর এদিকে সেই বিদ্রোহী গ্রুপ চোখের পলকেই এইবার সেই মহিলার মাথা এক কোপে নামিয়ে ফেলে। এই দৃশ্য দেখে সেই মহিলার ছোট্ট বাচ্চাটি প্রাণের মায়ায় দৌড়ে পালাতে থাকে, কিন্তু একজন সেই বাচ্চাটাকে ধরে নিয়ে আসে আর এইবার সেই বাচ্চাটাকেও শেষ করে দেওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে। এই দৃশ্য দেখে এইবার সার্জেন্ট আবেল ও বিশপ ক্যাপ্টেন সুগারকে জানায়, আমি খুবই দুঃখিত ক্যাপ্টেন, আমি আপনার অর্ডার পালন করতে পারছি না। এই বাচ্চা ছেলে কোনো অপরাধ করেনি, তাই এমন কষ্ট আমরা দেখতে পারছি না। এটা বলেই বিশপ তার স্নাইপার রিলোড করে শট নেওয়ার জন্য। এইটা দেখে ক্যাপ্টেন সুগারও আবেগাপ্লুত হয়ে পড়েন, তাই সে একদম চুপ হয়ে থাকে। এমন সময় মেজর রাসেল তার ড্রোন কন্ট্রোল নিতে সক্ষম হয়, আর সে এবার কেনির সাথে যোগাযোগ করতে সক্ষম হয়। কেনি এই সব কিছু মেজর রাসেলকে জানালে সে ক্যাপ্টেন সুগারকে জানায় তাদের আশেপাশে প্রচুর সংখ্যক বিদ্রোহী রয়েছে, যাদেরকে তারা মাত্র ৪জন কোনোভাবেই মেরে শেষ করতে পারবে না। তাই সে তার ড্রোন থেকে মিসাইল লঞ্চ করে পুরো ক্যাম্প শেষ করে দেওয়ার কথা জানায়, আর সাথে সাথে সেই ড্রোন থেকে একটি মিসাইল লঞ্চ করে দেয়। আর এদিকে ক্যাপ্টেন সুগার সবাইকে শট নিতে বারণ করে। এদিকে তারা সেই বাচ্চাটিকে শেষ করার জন্য প্রস্তুত হয়েছে। এমন সময় ড্রোন এসে মিসাইল এসে পুরো ক্যাম্প শেষ করে দেয়, আর সেই সাথে বাচ্চাটিও তাদের কাছ থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। এইটা দেখে সবাই এবার স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু তারা তো জানে না তাদের জন্য কি ভয়ানক বিপদ এগিয়ে আসছে। কেনি শুনতে পায় সেই বাংকারের নিচ থেকে বহু সংখ্যক বিদ্রোহীরা বেরিয়ে আসছে, তাই সে ইশারা করে ক্যাপ্টেন সুগারকে এই বিষয়টা জানায়। নিচ থেকে তিনজন বিদ্রোহী বেরিয়ে এসে দেখতে পায় কেউ তাদের পুরো ক্যাম্প একেবারে উড়িয়ে দিয়েছে। এদিকে সুগার তার স্নাইপার সেই বিদ্রোহীদের দিকে টার্গেট করে রাখে, আর কেনি আস্তে আস্তে দূরে সরে তার গান বের করার চেষ্টা করতে থাকে।
ক্যাপ্টেন সুগার বিশপ ও আবেলকে এই তথ্য জানিয়ে দিলে তারা ওই বাংকারের দিকে আসতে থাকে। এমন সময় সে বিদ্রোহীদের একজন বুঝে যায় তাদের উপরে কেউ একজন আছে। সাথে সাথে সুগার, বিশপ এবং আবেল এই তিনজনকেই এক শট দিয়ে একসাথে উড়িয়ে দেয়। কিন্তু তার আগে তারা সেখানে একটি গ্রেনেড ফেলে দেয়। গ্রেনেডটি ব্লাস্ট হওয়ার আগেই কেনি সেটাকে নিচে ফেলে দেয়। এরপর সেটি ব্লাস্ট হলে কেনি সেখান থেকে নিচে পড়ে যায়। এদিকে ক্যাপ্টেন দেখতে পায় আবেলের পেছনে আরও বহু সংখ্যক বিদ্রোহী চলে এসেছে, তাই সে তাকে কভার দিতে থাকে। তারা চারজন মিলে সবাইকে একে একে উড়িয়ে দিতে থাকে। কিন্তু এত বিদ্রোহী খতম করার পরেও ক্যাপ্টেন সুগার যখন দেখতে পায় আরও অনেক বিদ্রোহী সেখানে উপস্থিত হচ্ছে, তখন ক্যাপ্টেন সবাইকে নিজেকে হাইড করে নেওয়ার জন্য অর্ডার দেয়। কিন্তু গাড়ি থেকে একজন বিদ্রোহী নেমে এইবার তাদের উপর আরপিজি অ্যাটাক করে। এই হামলায় বিশপ ও আবেল একদম বিচ্ছিন্ন হয়ে পড়ে। এমন সময় একজন বিদ্রোহী এসে আবেলকে শ্যুট করে দেয়। সেখানে কেনি চলে আসে আর আবেলকে কভার দেয়, কিন্তু ততক্ষণে যা হবার তা হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই আবেল সেখানেই মারা যায়। আর টিমের এই অবস্থা দেখে কেনি একদম ভিতর থেকে ভেঙে পড়ে। সেই সাথে এই নিউজ সুগারকে জানালে সে দ্রুত সেখান থেকে তাকে সরে আসতে বলে। সেখানে আরও বহু সংখ্যক বিদ্রোহী বাহিনী আসতে থাকে আর একের পর আরপিজি দিয়ে হামলা চালাতে থাকে। সুগার ও বিশপ একে একে সেই হামলাগুলো সামাল দিতে থাকে। এদিকে কেনি মেজর রাসেলের সাথে কন্ট্যাক্ট করে এই পুরো ঘটনার কথা জানিয়ে দিলে সে এইবার পুরো ক্যাম্প শেষ করে দেওয়ার জন্য তার ড্রোন থেকে মিসাইল লঞ্চ করতে চায়। তাই কেনি সুগারকে জানায় দ্রুত তাদের এই জায়গা থেকে সরে পড়তে হবে, কারণ মেজর রাসেল মিসাইল লঞ্চ করেছে। এদিকে তারা সবাই সেখান থেকে সরে যাওয়ার সময় হঠাৎ আরও এক বিদ্রোহী বাহিনী আরপিজি দিয়ে হামলা করলে সুগার ও বিশপ মারাত্মকভাবে আহত হয়ে দূরে ছিটকে গিয়ে পড়ে। ক্যাপ্টেন সুগার ও বিশপের এই অবস্থা দেখে এবার কেনিও প্রাণপণে ছুটতে থাকে, কিন্তু কেনির উপরও আরপিজি হামলা হলে সে পাহাড় থেকে একদম পিছলে পড়ে যায় আর একটা পাশের জঙ্গলে গিয়ে পড়ে। সে এতটাই ঘাবড়ে যায় যে মেজর রাসেল তাকে বারবার ডাকলেও তার কোনো রকম জ্ঞান ফেরে না। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে আসলে সে মেজর রাসেলকে জানায় তার পুরো টিম শেষ হয়ে গেছে, এখন সে একাই জীবিত রয়েছে। তাই সে তার আশেপাশের উপর নজর রেখে তাকে ইনস্ট্রাকশন দেওয়ার জন্য অনুরোধ করে। মেজর তাকে জানায় তার আশেপাশের 100 মিটার সম্পূর্ণ ক্লিয়ার। এটা শুনে সে দ্রুত সেইখান থেকে সরে যেতে থাকে। এইবার আমরা দেখতে পাই কেনি রয়েছে এক গভীর জঙ্গলের ভেতর, আর তার আশেপাশের 5 কিলোমিটার জুড়েই রয়েছে শুধু জঙ্গল আর জঙ্গল। কেনি সামনের দিকে এগিয়ে থাকে। কিছু দূর যাওয়ার পর মেজর দেখতে পায় কেনির দুই দিক থেকে দুইটি বিদ্রোহী বাহিনী তার দিকে এগিয়ে আসছে। মেজর তাকে দ্রুত লুকিয়ে পড়তে বলে। সে একটি খালের ঢালের নিচে লুকিয়ে পড়ে, আর সেই খালের ঢালে এসে দাঁড়ায় সেই বিদ্রোহী বাহিনীর একটি টিম, আর খালের অপর দিক থেকেও অন্য টিমটিও এগিয়ে আসতে থাকে তার দিকে। কেনি একদম চুপ করে শ্বাস বন্ধ করে ঘাপটি মেরে সেখানে বসে থাকে। সেই বিদ্রোহী বাহিনী খাল পার হয়ে গেলেও তাদের সাথে আসা একটি কুকুর ঠিকই কেনির গন্ধ পেয়ে যায়। সেই কুকুরটি একদম কেনির কাছে চলে আসলে এইবার কেনি তার দম আটকে একদম চুপ করে ঘাপটি মেরে বসে থাকে। আর এদিকে কুকুরটি কেনিকে দেখতে পেয়ে জোরে জোরে চিৎকার করতে থাকে। মেজর রাসেল কেনিকে জানায় কোনো রকম নড়াচড়া না করে চুপচাপ সেখানে বসে থাকতে। এদিকে কুকুরের এমন আচরণ দেখে তার মালিক সেদিকে এগিয়ে এসে থাকে।
কিন্তু ভাগ্য ভালো থাকায় কুকুরটা সেখান থেকে চলে যায় আর অবশেষে বিদ্রোহী বাহিনীর দুজন দুদিকে চলে যায়। এইবার কেনিও সেখান থেকে বের হয়ে জঙ্গলের পথ ধরে হাঁটা শুরু করে। আস্তে আস্তে বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসে, কিন্তু বেঁচে থাকার জন্য তাকে আরও অনেক পথ পাড়ি দিতে হবে। এদিকে প্রায় 18 ঘন্টা পার হয়ে গেছে। এইবার মেজর একটি রেস্কিউ হেলিকপ্টার পাঠায় কেনিকে উদ্ধার করার জন্য। তাই মেজর রাসেল জানায় তার আশেপাশে প্রচুর ঝোড়ঝাপ রয়েছে, যার জন্য ড্রোন থেকে কিছুই দেখা যাচ্ছে না। এইবার কেনি তার নাইট ভিশন দিয়ে তার আশেপাশে থাকা পরিবেশ দেখতে থাকে আর সব কিছু ঠিকঠাক থাকায় সে মেজর রাসেলকে জানালে মেজর সেই হেলিকপ্টার ল্যান্ড করার জন্য পারমিশন দেয়। হেলিকপ্টার যখনই কেনির কাছে গিয়ে পৌঁছায়, কোথা থেকে যেন কেনি সহ সেই হেলিকপ্টারের উপর শুরু হয় এক তুমুল গুলিবর্ষণ। ভারী সব মেশিন গান সহ RPG দিয়ে চলে ভয়ানক এক তাণ্ডব। যান বাঁচাতে হেলিকপ্টার থেকে পাল্টা আক্রমণ চালাতে থাকে, কিন্তু আরও বহু সংখ্যক বিদ্রোহী বাহিনী সেখানে আসতে থাকে আর সাথে ভারী ভারী ওয়েপেন সেট আপ করে আক্রমণ শুরু করে দেয়। এই ভয়ানক আক্রমণ সামাল দিতে না পেরে সেই হেলিকপ্টার পেছনে ঘুরতে বাধ্য হয় আর কেনিকে সেখানে রেখেই তারা ব্যাক করে। অবস্থা ভয়াবহ দেখে কেনি মেজর রাসেলের কাছে মিসাইল লঞ্চ করার জন্য পারমিশন চায়। কেনি তার লোকেশন জানিয়ে দিলে মেজর রাসেল ড্রোন থেকে মিসাইল ছোড়ে আর পুরো বাহিনী তছনছ করে দেয়। কিন্তু সার্জেন্ট মিয়া জানায় আরও বহু সংখ্যক বিদ্রোহী বাহিনী ট্রাক নিয়ে কেনির দিকে এগিয়ে আসছে আর এইটা দেখে কেনি তো বাঁচার আশা একেবারেই ছেড়ে দেয়। এই বিদ্রোহী বাহিনী এমনভাবে তাদের সেট আপ নিয়েছে যেখানে ড্রোন থেকে মিসাইল দিয়ে তাদের কিছুই করা যাবে না। তারা দ্রুত এগিয়ে আসতে থাকলে মেজর রাসেল একটি ফাইটার প্লেন পাঠায় পুরো এরিয়া ক্লিয়ার করার জন্য, আর সেই সাথে কেনিকেও জানায় সে যেন দ্রুত সেই জায়গা ত্যাগ করে। কেনি এইবার সেইখান থেকে প্রাণপণে ছুটে থাকে আর অবশেষে একটি মাটির ঢিপির আড়ালে আশ্রয় নেয়। এরপর সেখানে সেই ফাইটার প্লেন চলে আসে আর মুহুর্মুহু মিসাইল ছুড়ে পুরো এলাকা একদম তছনছ করে দেয়। পরিবেশ শান্ত হলে মেজর কেনিকে জানায় তার আশেপাশে 2 কিলোমিটার পুরোপুরি ক্লিয়ার। এইটা শুনে কেনি আবারও হাঁটা শুরু করে দেয়। আস্তে আস্তে সকাল হয়ে আসে আর কেনিও সামনে এগোতে থাকে, কিন্তু হঠাৎ সে পা পিছলে পড়ে যায় একটি খাদের ভিতরে। এমন সময় মেজর দেখতে পায় কয়েকজন বিদ্রোহী কেনির পড়ে যাওয়ার আওয়াজ শব্দ শুনে সেদিকে আসতে থাকে। এইটা শুনে কেনি তার রাইফেল খুঁজতে থাকে, কিন্তু তার রাইফেল তার থেকে বেশ দূরে গিয়ে পড়ছিল। তাই সে তার পিস্তল বের করে ঘাপটি মেরে বসে থাকে তাদের আসার অপেক্ষায়। বিদ্রোহীরা সেখানে চলে আসে আর কেনিকে দেখতে পেয়ে তার উপরে মারাত্মক এক আক্রমণ শুরু করে। কেনিও পাল্টা আক্রমণ করে, কিন্তু সে জানে তাদের সাথে কোনোভাবেই সে পেরে উঠবে না, কারণ তাদের কাছে রয়েছে ভারী ভারী সব অস্ত্র। তাই সে সেখান থেকে পালাতে শুরু করে। এক পর্যায়ে সে পৌঁছে যায় একদম পাহাড়ের শেষ সীমানায়। সে তার পেছনে দেখতে পায় বেশ কিছু বাহিনী ধেয়ে আসছে তার দিকে। তাই সে সেখান থেকে এক লাফ দিয়ে সাঁতরে অন্য পাড়ে চলে যায়, কিন্তু সে তার চোখ খোলা মাত্রই দেখতে পায় বেশ কিছু বিদ্রোহী বাহিনী তাকে হোস্টেজ বানিয়ে ফেলেছে।
আর এই সব কিছু দেখে মেজর রাসেল ও সার্জেন্ট মিয়া হতাশ হয়ে পড়ে। এরপর আমরা দেখতে পাই কেনিকে তারা ব্যাপকভাবে টর্চার করে বেঁধে রেখেছে তাদের আস্থানায়। এদিকে আমরা বাইরে একজন হুডি পরা লোককে দেখতে পাই। সে যেখানে কেনিকে বেঁধে রেখেছিল সেদিকেই এগিয়ে যেতে থাকে। সেই লোকটি সেখানে গিয়ে চোখের পলকেই দুজন গার্ডকে মেরে কেনির কাছে চলে আসে। আসলে এটা ছিল ক্যাপ্টেন সুগার। সে দ্রুত কেনিকে সেখান থেকে রেস্কিউ করে নেয় এবং কেনিকে সাহস দিতে থাকে, এখানে আমাদের দুজনকেই লড়াই করতে হবে, যদি জীবন দিতে হয় তবুও সেখান থেকে তারা ফিরে যাবে না। এইটা বলেই সে ফ্লোরের নিচ থেকে একটা AK-47 গান দেখতে পায় আর সেটা তুলে ধরিয়ে দেয় কেনির হাতে। এরপর তারা সেখান থেকে পাহাড় এবং ঘন জঙ্গলের ভিতর দিয়ে পালাতে থাকে। তারা এমন একটা জঙ্গলের ভিতরে ফেসে আছে যেখান থেকে তাদের বেরিয়ে আসা একেবারেই অসম্ভব। কেনি একটা এন্টিনা বানিয়ে মেজরের সাথে যোগাযোগ করতে সক্ষম হয় এবং মেজরকে জানায় তারা কোনোভাবেই এখান থেকে বের হতে পারবে না, কারণ এখানে ঘন জঙ্গলের সাথে সাথে তাদের চারপাশে রয়েছে ছোট বড় প্রায় 27টি বিদ্রোহী গ্যাং, আর তারা বর্তমানে রয়েছে বিদ্রোহী বাহিনীর মেইন ক্যাম্পের একদম সামনের সাইডে। এইবার সুগার তার স্কোপ দিয়ে ভালোভাবে ক্যাম্পের চারপাশ দেখতে থাকে আর পুরো ক্যাম্পের পরিবেশ মেজরকে জানায়। মেজর রাসেল সেই লোকেশনে মিসাইল লঞ্চ করে টাইমার অন করে দেয়। এদিকে সুগার কেনিকে একটি ফুল ম্যাগাজিন দেয় আর তাকে জানায়, আমি খুবই দুঃখিত কেনি, তোমার জীবনের প্রথম মিশনই হতে চলেছে জীবনের শেষ মিশন। কিন্তু কেনি এবার কোনো ভয় না পেয়ে সে জানায়, আমি আর মৃত্যুকে ভয় করি না। জুনিয়রের এরকম আত্মবিশ্বাস ও সাহস দেখে সুগার মনে মনে খুব খুশি হয় এবং সেখান থেকে তারা ক্যাম্পের দিকে এগিয়ে যেতে থাকে। এদিকে বেস ক্যাম্পে নিউজ আসে রাসেলের ওয়াইফের ব্লিডিং চলছে, মানে তার ওয়াইফের ডেলিভারি হবে। তাই মেজর রাসেল তার দায়িত্ব সার্জেন্ট কনরেলের কাছে দিয়ে সে চলে আসতে বাধ্য হয়। সার্জেন্ট কনরেল তার দায়িত্ব বুঝে নিয়ে সার্জেন্ট মিয়ার সাথে ড্রোন অপারেট করতে থাকে। এদিকে সুগার আর কেনি এগিয়ে যায় সেই আবু সাইমের ক্যাম্পের দিকে। এরপর তারা সেই ক্যাম্পের ভিতরে প্রবেশ করে। তাদের কাছে মাত্র 12 মিনিট সময় রয়েছে সেই সিআই এজেন্টকে রেস্কিউ করার জন্য। যদি তারা 12 মিনিটের মধ্যে সেটা করতে ব্যর্থ হয় তাহলে সেই মিসাইলের আঘাতে ক্যাম্পের সাথে সাথে সুগার এবং কেনিও উড়ে যাবে। এরপর ভেতরে যেতেই সুগার দেখতে পায় সেখানে দুজন গার্ড রয়েছে যারা বাজি খেলছিল। সুগার তার রাইফেল কেনির হাতে দিয়ে তার জিপ থেকে একটি চাকু বের করে প্রথমে পিছনের জনকে খেয়ে দেয়, কিন্তু এইবার সে দ্বিতীয় জনকে মারার আগেই সেখানে বাইরে থেকে আরও গার্ড হঠাৎ করে সেই রুমে চলে আসে আর তাদের সকল প্ল্যান একদম জগা খিচুড়ি হয়ে যায়। তবুও সুগার এবং কেনি প্রাণপণ চেষ্টা করে তাদের সবাইকে খতম করতে সক্ষম হয়। এরপর তা চলে আসে একদম আবু সাইমের আস্তানায়। সেখানে আবারও তাদের উপর আক্রমণ হলে একজন গার্ড কেনিকে তার গান পয়েন্টে নিয়ে নেয়। সে প্রায় কেনিকে একদম শেষ করেই দেবে, কিন্তু তার আগে দূর থেকে সুগার কেনিকে আবারও বাঁচিয়ে নিতে সক্ষম হয়। কিন্তু এমন সময় আরও কিছু গার্ড চলে আসে আর তাদের দিকে গ্রেনেড ছুড়ে মারে। মুহূর্তেই সেটা ব্লাস্ট হয়ে সুগার এবং কেনি খুব খারাপভাবে আহত হয়। পরিবেশ শান্ত হলে অবশেষে আমরা দেখতে পাই সুগার এবং কেনি দুজনেই আবু সাইমের কাছে ধরা পড়েছে। সেখানে এইবার আমরা সেই কুখ্যাত সন্ত্রাসী আবু সাইমকে দেখতে পাই। সে সুগারকে শেষ করে দেওয়ার জন্য ধরে নিয়ে আসে।
সুগার কেনিকে জানায়, আমরা পরাজিত নই, আমরা জয়ী হয়েছি। ঠিক তখনই আবু সায়েম কেনির সামনেই তার ক্যাপ্টেন সুগারকে শুট করে হত্যা করে ফেলে। এই দৃশ্য দেখে কেনি একদম পাগলের মতো আচরণ শুরু করে দেয়, কারণ সুগার শুধুই তার ক্যাপ্টেন ছিল না, বরং সে ছিল তার একজন বড় ভাইয়ের মতো। এইবার আবু সায়েম কেনিকে ধরে নিয়ে আসে আর তার সামনে কাটারি হাতুড়ি রেখে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করতে থাকে। আবু সায়েম জিজ্ঞাসা করে তাদেরকে কে পাঠিয়েছে, সেই সাথে তাদের বেস ক্যাম্পের লোকেশন জানতে চাইলে কেনি তাকে জানায় সে তাকে মেরে ফেললেও সে কিছুই জানাবে না। এইটা শুনে আবু সায়েম কেনির উপর আরও মারাত্মকভাবে অত্যাচার চালাতে থাকে আর অবশেষে কেনিকে একটি বাথটাবের ভেতরে চেপে ধরে। আর সেই মুহূর্তেই সেই মিসাইলটি এসে আছড়ে পড়ে সেই ক্যাম্পের উপর। পুরো ক্যাম্প সহ সেখানকার সবাই একদম ধ্বংস হয়ে যায়। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই কেনি পানির নিচে থাকায় সে আহত হলেও প্রাণে বেঁচে গিয়েছে। সেখান থেকে সে উঠে এসে সেই সিআই এজেন্টকেও জীবিত অবস্থায় দেখতে পায়, যাকে নিতে এসে তাদের আজকে এই অবস্থা। কেনি সেই এজেন্টকে নিয়ে বাইরে আসতেই সেখানে সে আবু সাইমকে দেখতে পায়। আবু সাইমকে দেখেই সে কোনো সুযোগ না দিয়েই তাকে সেখানেই চাকু দিয়ে মেরে ফেলে। এদিকে বেস ক্যাম্প থেকে ফাইটার প্লেন পাঠানো হয় সেই আবু সাইমের ক্যাম্প একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য, যেন কেউ যদি ভুল করেও সেখানে বেঁচে যায় তাহলে সেই ফাইটার প্লেনের মিসাইলের আঘাতে সম্পূর্ণ ক্যাম্পের সাথে সাথে বিদ্রোহী বাহিনীও সাফ হয়ে যায়। এদিকে কেনি সেই সিআই এজেন্টকে নিয়ে বাইরে বেরিয়ে আসে আর সেখানে থাকা একটি স্যাটেলাইট ফোন দিয়ে তাদের বেস ক্যাম্পের সাথে যোগাযোগ করার চেষ্টা করতে থাকে। অনেকক্ষণ চেষ্টা করে অবশেষে কেনি মেজর রাসেলের সাথে কন্ট্যাক্ট করে সক্ষম হয়। আর সেই সময় মেজর রাসেল একটি সুপার শপে ছিলেন তার ওয়াইফের মেডিসিন কেনার জন্য। কেনি মেজর রাসেলকে জানায় সে এখনও সেই ক্যাম্পের ভেতরে রয়েছে, সেই সাথে সে আবু সায়েম সহ সকল শত্রুদের মেরে ফেলেছে এবং সে সেই সিআই এজেন্টকে এবং বিশপকেও রেস্কিউ করে নিতে সক্ষম হয়েছে। এইটা শুনে মেজর রাসেল দ্রুত তার বেস ক্যাম্পের দিকে যেতে থাকে, কারণ সেই ফাইটার পাইলটকে থামাতে হবে। কিন্তু তার আগেই সার্জেন্ট কর্নেল সেই ফাইটার প্লেনকে অর্ডার দিয়ে দেয় পুরো বিদ্রোহী ক্যাম্পকে উড়িয়ে দেওয়ার জন্য। মেজর রাসেল তার গাড়িতে থেকে বারবার তার ক্যাম্পে কল দিতে থাকে যেন কেউকে দিয়ে এই নিউজটা সার্জেন্ট কর্নেলকে জানানো যায়। কিন্তু বাকি আর্মিরা সবাই টিভিতে খেলা দেখায় মগ্ন ছিল। তারা এতটাই মগ্ন ছিল যে বারবার কল আসার কারণে তারা সেটিকে অফ করে দেয়। এইদিকে সেই ফাইটার প্লেন দ্রুত গতিতে এগিয়ে আসছে বিদ্রোহী ক্যাম্পের দিকে, আর পাইলটও প্রস্তুত হতে থাকে তার মিসাইল লঞ্চ করার জন্য। এদিকে মেজর রাসেলও তার ক্যাম্পে পৌঁছে যায় আর দ্রুত অপারেশন রুমে গিয়ে সার্জেন্ট কর্নেলের হাত থেকে কন্ট্রোল নিয়ে নিজের পরিচয় দিয়ে ফাইটার পাইলটকে জানায় এই মিশন অ্যাভয়েড করতে, সেই সাথে মিসাইল লঞ্চ না করার নির্দেশ দেয়। একদম শেষ মুহূর্তে সেই ফাইটার পাইলট অর্ডার পেয়ে মিসাইল লঞ্চ না করেই সাই করে উড়ে যায় বিশপ এবং কেনির উপর দিয়ে। এরপর মেজর রাসেল দ্রুত একটি হেলিকপ্টার পাঠিয়ে দেয় তাদেরকে রেস্কিউ করে নিয়ে আসার জন্য। পরিবেশ শান্ত হলে এবার মেজর আসে সেই টিভি রুমের ভিতরে। সেখানে গিয়ে মেজর রাসেল টিভিগুলো একেবারে ভেঙে ফেলে। তাদের এমন দায়িত্বহীন আচরণের জন্য তাদের এক ভয়ানক শাস্তির ব্যবস্থার জন্য কর্নেলের কাছে পার্টিশন দেবে। তো বুঝতেই তো পারছেন কি হতে চলেছে এই দায়িত্বজ্ঞানহীন আর্মিদের কপালে। আর এদিকে টানা 24 ঘন্টা এই মর্মান্তিক মিশন শেষ করে কেনি ও বিশপ তাদের সিআই এজেন্টকে নিয়ে বেঁচে ফিরতে সক্ষম হয়। কিন্তু এই মিশনে প্রাণ হারায় তাদের প্রিয় ক্যাপ্টেন সুগার ও সার্জেন্ট আবেল।
ভিডিওটি ভালো লাগলো না খারাপ লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।